গোবিন্দ না এসে কি আর দূরে রইতে রইতে পারে।
যদি একবারে কাঁদা কাঁদা প্রাণে একবার ডাকার মতো ডাকিতে পারি, বল বল গোবিন্দ না এসে হে কি আর প্রেমময়ী আর দূরে রইতে পারে।
হরে যদি কাদা
নিতাই গৌর হরি বল হরি।
প্রাণে হরে ডাকিতে পারি,
রাধে রাধে।
গোবিন্দ না এসে কি
আর দূরে
ওগো থাকিতে পারে। যদি ডাকা ডাকার মতো ডাকিতে পারে, গোবিন্দ না এসে কি আর দূরে
নিতাই গৌর হরি হরি বল হরি। কাঁদিলে তবেই তো গোবিন্দ আসবে সখী রে, কিন্তু ওই বাদিনীর ঘরে তো আমি কৃষ্ণ বলে কাদার সুযোগ পাই না। একটু কৃষ্ণ বলে কাদার জন্য আমায় কত ছলনা করতে হয় জানিস ললিতা। যখন আমি কলসি কাখে নিয়ে যমুনার জল ভরতে যাই, ওই জল ভরতে গিয়ে আমি না কলসিটা তীরের উপরে রেখে আমার আঁচলে করে কুড়িয়ে কুড়িয়ে শুকনা কাষ্ঠ জোগাড় করি। ওই শুকনা কাষ্ঠগুলো ঘরে আনি, যেটা আমার রান্নাঘর উনুনশালা, ওই উনুনশালায় নিয়ে গিয়ে ও ললিতা একটু কৃষ্ণ বলে কাঁদবো বলে কি করি জানিস? ওই উনুনের ভেতরে আমি আগুন জ্বালাই। সখীরে, আগুন যখন জ্বলে ওঠে, ওই আগুনের ভেতরে এই যে কুড়িয়ে আনা শুকনো কাষ্ঠগুলো আমি ঢেলে দিই। জ্বলন্ত আগুন যদি শুকনো কাঠ পায় মা, আগুন কি হবে বলো তো? দাউ দাউ করে জ্বলে ওঠে। ললিতা, ওই আগুন যখন দাউ দাউ করে জ্বলে ওঠে, আমি তখন কি করি জানিস? আমি তখন একটা ঘটে করে জল এনে ওই জ্বলন্ত আগুনের মতো মধ্যে ঢেলে দিই। আচ্ছা মা বলো তো, জ্বলন্ত আগুনের ভেতরে জল দিলে কি হয়? হরি বল। যেই না জল ঢেলে দিলাম, আগুন।